ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম, অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। ভিডিও থেকে সহজে ইতালীয় ভাষার শব্দগুলো ও বাক্যগুলো শিখুন আর ইতালীয় ভাষায় কথা বলুন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন আর চ্যানেলের সাথে থাকুন। ইতালিয়ান বাক্য voglio cucinare, voglio cucinare, voglio cucinare। Bangla অর্থ আমি রান্না করতে চাই। ইংরেজিতে I want to cook. Italian বাক্য finito il mio lavoro, finito il mio lavoro। Bangla অর্থ আমার কাজ শেষ, I am done. Italian বাক্য finito il mio cibo, finito il mio cibo। Bangla অর্থ আমার খাবার শেষ। ইংরেজিতে I finished my meal. Italian বাক্য la strada finisce qui, la strada finisce qui, la strada finisce qui। Bangla অর্থ রাস্তা এখানে শেষ। ইংরেজিতে the road ends here. Italian বাক্য dove il tuo lavoro, dove il tuo lavoro। Bangla অর্থ তোমার কাজ কোথায়। ইংরেজিতে where do you work. Italian বাক্য dove casa tua, dove casa tua, dove casa tua। Bangla অর্থ তোমার বাড়ি কোথায়। ইংরেজিতে where is your home. Italian বাক্য dove sono adesso, dove sono adesso। Bangla অর্থ আমি এখন কোথায় আছি, where am I now. Italian বাক্য dove vivi tu, dove vivi tu। Bangla অর্থ আপনি কোথায় থাকেন। ইংরেজিতে where do you live. Italian বাক্য dove questa macchina, dove questa macchina। বাংলায় অর্থ গাড়ি কোথায়, এই গাড়ি কোথায়। ইংরেজিতে where is this car. Italian বাক্য voglio lavorare, voglio lavorare। Bangla অর্থ আমি কাজ করতে চাই। ইংরেজিতে I want to work. Italian বাক্য non ho lavoro, non ho lavoro। বাংলায় অর্থ আমার কাজ নাই। ইংরেজিতে I don't have work. Italian বাক্য non ho soldi, non ho soldi, non ho soldi। বাংলায় অর্থ আমার টাকা নাই। ইংরেজিতে I have no money. Italian বাক্য sono nuovo in questo lavoro, sono nuovo in questo lavoro। আমি এই কাজে নতুন, আমি এই কাজে নতুন। I am new to this job.
ইতালিয়ান বাক্য sono nuovo in Italia, sono nuovo in Italia, আমি ইতালিতে নতুন। I am new in Italy. Italian বাক্য sono nuovo qui, sono nuovo qui, বাংলায় অর্থ আমি এখানে নতুন। ইংরেজিতে I am new here. ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে পাঠিয়ে দিন আপনাদের সেই সব বন্ধুদের কাছে যারা ইতালিয়ান ভাষা শিখতে চায়। সে পর্যন্ত ভালো থাকেন।